এই তুমি এখানে ওডোনিল লাগাইছো? ওডোনিল লাগায় মানুষ বাথরুমে, তুমি লাগাইছো ঘরে।
হ্যাঁ।
এটা কে শিখিয়ে দিছে?
দুর্দান্ত।
মানে তুমি একা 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 এটা ই করছো?
হুম।
হ্যাঁ, একা একা আবিষ্কার করেছো তুমি? একা একা আবিষ্কার করেছো? চুল দিয়ে দুষ্টুমি বাবুই। হুম, বলো, এখন তুমি কি কালকে থেকে স্কুলে যাবে একটু? এই ভাঙা গাড়িটা তুমি কোথায় পেয়েছিলে? এই ভাঙা গাড়িটা তুমি কোথায় পাইছো? এই ভাঙা গাড়িটা? এই একটু স্টাইল করে নেই। এই টুকু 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 টুকু, জেমসের একটা গান গাই। জেমসের কি গান আছে? জেমসের কি গান আছে? জেমসের একটা গান ছাড়ো তো, জেমসের একটা গান ছাড়ো। তুমি নেংটু কেন? তুমি নেংটু কেন? এই গাড়িটা তুমি কোথায় পাইছো বলো আগে, কোথায় পাইছো এই গাড়িটা? কাদার মধ্যে। এই এই গাড়িটা জানো? এই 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 দেখো, এই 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 গাড়িটা কাদার মধ্যে পাইছে, পাই এটা সোলাই আইনে ধুয়ে ঠুয়ে আনছে, কয় পরিষ্কার করে আনছি। এই যে এই ভাঙ্গা গাড়িটা, এত গাড়ি তার, তারপর কার না কার ভাঙা গাড়ি, সে মাটির ভিতর থেকে এরকম উঠায় নিয়ে আসে। কাদা ছিল অনেক, সে কাদা টাদা ধুই ধুইছে, বুঝছো? সে কাদা টাদা ধুইছে। রাতে খাবা কি? হ্যাঁ, এই আমার নাইটির হাতাটা ই হয়েছে, ঢিল হয়েছে, এই এক ইঞ্চির মতো এটা ই হইবে, এই যে ঢিলা, আর শুকাই গেছি তো আগের থেকে। এরকম হলে ভালো হইতো, এরকম সুন্দর দেখাইতো, এরকম এরকম হলে ভালো হইতো।
পাখি, শালিক পাখি দেখা।
লা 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 লা।
শালিক পাখি ইরে, শালিক পাখি,
কি পাখি এটা? কি পাখি বাবুই?
শালিক পাখি,
শালিক পাখি। শালিক মাথায় উকুন পড়ছে, মাথাটা চুলকায়। টি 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 তুমি কি করো?
আমি তো সরি।
তুমি কি করো? তুমি কি করো? তুমি কি করো? তুমি কি করো? তোমরা কি করো? তুমি কি করো?
আমি তো আমি
আমার মুখটায় একটু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম মাখছি আর একটু হোয়াইট টোন পাউডার দিছি, তাতে মনে হয় কি ও বাবা আমি তো বুড়ি হয়ে গেলাম রে।
কিন্তু তুমি ছেড়ে রাখতে পারি না।
এই চোখের এই চামড়াগুলো কেমন ভাঁজ পড়ে গেছে, ও মা গো বুড়ি। হ্যাঁ, কালে কালে বয়স তো আর কম হয়নি তাই না, বুড়ি তো একটু হবই। দুটো জিনিস আপনি কখনোই ধরে রাখতে পারবেন না জীবনে, সেটা হচ্ছে বয়স আর মুখে আপনার বয়সের ছাপ। যারা বলে ও বাবা এখনো বয়স বোঝা যায় না, ওরা মেকআপ ছাড়া দেখো তাদেরও চামড়া এরকম এরকম পড়ে গেছে। আমি তো মেকআপ করিনি, মেকআপ করিনি। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সাধারণ মানুষের থেকে আপনার যারা সেলিব্রিটি আছে, একদম নর্মাল একটা মডেলও হতে পারে সে, সিরিয়ালে কাজ করতে পারে, নাটকে কাজ করতে পারে, তারা যদি ভাই এমনি একটু ভিডিও দেয় তো ভাইরাল, সে ইউটিউব হোক আর ফেসবুক হোক। কিন্তু আমরা সাধারণ মানুষ মানে এ বছরের পর বছর ভালো কাজ উপহার দিয়েছি, সময়ের দরকার, খুব সময়ের দরকার। আসলে এখন ইউটিউবে কাজ করতেছি সে শুধু শুধু, যখন সবার ভিডিও দেখতাম আর খুব খারাপ লাগতো যে আমিও কাজ করব, আমিও কাজ করব। যখন কাজ শুরু করেছিলাম এখন হয়তো একটা কিছুতে পৌঁছাইতে পারতাম, তো সেই জিনিসটা চলে গেছে। যারা আরও পাঁচ ছয় বছর থেকে অনেক ভালো ভালো, আমার অনুপ্রেরণা ছিল কারা জানেন? পপি কিচেন ইন্ডিয়ার, তারপরে এম এস ফ্যামিলি না যেন কি একটা, তারপরে প্রিয়া এপি ব্লক, ও ছিল আমার খুব, মানে ওকে দেখতাম ঝাড়ু দিত, কি রান্না করতো, কি একটা ছোট্ট রুমে ছিল, তারপর একটা বিল্ডিং করলো, যা যা শখের জিনিস সব কিনলো, আবার বাচ্চা হলো, আবার ফ্ল্যাট কিনলো। মানে ওর একটা পরিবর্তন দেখেছি, ওই পরিবর্তনটা আমাকে খুব অনুপ্রাণিত করতো। তাই আমি ব্লগ ভিডিও তৈরি করেছিলাম আরও বছর দুই আগে, হয়তো এখনও আমার একটা কিছু হয়ে যেত। তো দুর্ভাগ্যবশত আমার হাতে কোনো দু বছর ফোন ছিল না, ফোনের মোবাইলের কারণে আমি সেই ভিডিওগুলো আর করতে পারিনি, মানে সেই চ্যানেলটা আর গ্রো করতে পারিনি। ও সূর্যের আলো পড়ছে আমার মুখে, কত সুন্দর লাগছে, সূর্যটা ডুবে যাচ্ছে, সূর্যের আলো পড়ছে। সত্যি কথা, ইউটিউবটা নিয়ে আমি ফেসবুকে কাজ করবো কিনা আমি ভাবিনি। ফেসবুকে আমার একটা আইডিও ছিল না, আমি পছন্দ করতাম না, তো এখন ফেসবুকেও কাজ করছি। কিন্তু আমার ইউটিউবটা একটা স্বপ্নের জায়গা ছিল, ইউটিউবটা নিয়ে খুব স্বপ্ন দেখতাম আমি।
যেখানে একটা কিছু হবে, আমি টুকটাক যদি সামান্য কিছু অর্থ ইনকাম করতে পারতাম তাহলে হয়তো আমার নিজের লাইফটা একটু ভালো হতো। কিন্তু তাই করতে করতে দু বছরে আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে। এখন আমি দিন দরিদ্র হতভাগী হয়ে আবার কাজ শুরু করেছি ইউটিউবে। তো যাই হোক, হোক বা না হোক সেটা ভাগ্যের ব্যাপার, ওগুলো নিয়ে এখন ভাবি না। তো দেখি রাতে কি খাবো, কারণ দুপুরবেলা হচ্ছে কচুর লতি ভাজি করেছিলাম আর করলা আলু। আমার যেহেতু ডায়াবেটিস একটু রয়েছে, সেজন্য করলা শ্বশুরকে দিয়ে করলা আনিয়ে করলা আলু ভাজি করেছিলাম। আর বরের তো জ্বর ছিল, গিয়েছিল মার্কেটে, ওর প্রতি আমার একটু অভিমান হয়েছিল। তারপরে দেখলাম তিনটার পরে চলে এসেছে, তো ডিম ভাজি করে ও নিজেই খেয়ে নিয়েছে। খা, মানে আমার কথা যখন শুনবি না তখন যে যার মতো থাকিস থাক, ওই নিয়ে আমি এখন আর ভাবি না। ভাবি না বললে ভুল, ওদের নিয়েই তো ভাবি, তাই না? ওদের জন্যই তো জীবনের এত স্যাক্রিফাইস, নয়তো হয়তো নিজের একটা কিছু পরিস্থিতি থাকতো আজকে। এখন মাঝে মাঝে মনে হয় কি এই বয়সে গিয়ে একটু মডেলিং করি, যে কোনো কিছু মডেল মডেলিং করতে খুব ভালো লাগে। মানে আমি যখন পোস্ট টোস্ট দিয়ে ছবি তুলি তখন একটা বেশ মডেল মডেল ভাব আসে, সেই জন্য আর কি মডেলিংটা করতে খুব ইচ্ছে করে, করতে পারবো। মানে আমার হাতে যদি ভালো ফোন আসে না, ভালো ভালো শাড়িও নেই, ভালো ভালো শাড়ি কিনবো, ড্রেস কিনবো, তারপর ভালো ফোন ক্যামেরা, ব্যাক ক্যামেরা দিয়ে আমি সে সে মডেলের মতো আমি সুন্দর সুন্দর করে আমি ভিডিও বানাবো, আমার ছবি তুলবো, আমার ইচ্ছে আছে। ভগবান যদি সেই ইচ্ছাটা পূরণ করতে দেয়, একটা ফোন কোথায় পাবো তাই ভাবছি এখন। তা আমার মাথায় এত চুল, আমার কিন্তু ভুরু একদম পাতলা, ভুরু নেই। ভুরু তুলতে গেলে পার্লারে বলে আপনি টাকা খরচ করে কি ভুরু তুলতে এসেছেন। আরে বাপু, আমার আমার কি সকাল রাত নেই? আমার কি একটু ভুরু তুলতে ইচ্ছা করে না? এর মধ্যে গেলাম, এক মহিলা বলে বাবা ভুরু গুনে গুনে বের করা যায়, এই ভুরু আবার উঠাতে এসেছেন কেন? কেন রে, তোরা পার্লার দিয়েছিস, আমি দুটো ভুরু উঠাবো, সে দুটোই উঠাই দিবি, তোদের এত কথা কিসে, তোরা শুধু টাকা পাস, তাই না? এরকম। তারপর আমি বলেছিলাম ভাই আমার কি সকাল রাত নেই নাকি, বুড়ো হয়ে গেছি বলে। তারপরে বলল ধুর আপনি কি বুড়ো হয়েছেন, আপনাকে দেখতে এখনো খুব সুন্দর। তাই ও আবার বলে না আমার ভুরু নেই, সেই নিয়ে আমাকে কটাক্ষ করলো। হ্যাঁ আমার ভুরু গুনে গুনে বের করা যায়, আবার বলে যে না আপনি এখনো দেখতে তো বেশ সুন্দর। কি অবস্থা দেশের, দেশের কি অবস্থা। আসলে <clears throat> যেখানেই হন না কেন ভাইরাল হওয়াটা জরুরি। একটা ভিডিও যদি ভাইরাল হতো, ভিডিও দিয়েছি গোটা কয়েক দেই, তো ডেইলি কয়টা ভিডিও দেব, দুটো না তিনটে? দুটো তিনটে দেব, দেখি দুটো তিন দুটো দেবো, দুটো তিনটে দেবো, দুপুরে একটা দেবো, দুপুরে একটা দেবো, ছবি পোস্ট করতে হবে এখন ইউটিউবে, দেখি ছবি পোস্ট কিভাবে করে। আবার নতুন করে সেই সব জানতে হবে, শিখতে হবে। কি ঝামেলা, কি প্যারা রে বাবা, সত্যি খুব ঝামেলা। হুম, সত্যি ভীষণ ঝামেলা। তুমি লেব।